আসসালামু আলাইকুম, welcome my another video. তো আমি এখন আছি দেখেন নদীতে যে পুষ্কুনি আছে, এই পুষ্কুনি মেশিন দিয়ে সেকতেছে, মাছ মারানো হবে। এই দেখছেন। তো গাইস, দেখতে পারতেছেন নদীর মাঝে যে পুকুর আছে, এই পুকুরের পানি মেশিন দিয়ে ছেঁকানো হচ্ছে, মাছ মারা হবে। তো পানি এখনো অনেক আছে। হ্যাঁ, এই কতগুলো মাছ পাইছেন রে? এই দেখ, বড় মাছ উড়ে আইলে। কতগুলো মাছ পাইছেন তোমরা? তো তারই সাথে আমার গমবাড়ি আপডেটটা আপনাদেরকে জানাই। আজকে এবং গতকাল থেকে পাখি আর খেদানো লাগে না, কারণ পাখি বহুত খেদাইছি আর বিরক্ত হয়ে গেছি। হ্যাঁ, খায়াটা যেটা থাকে থাকুক, তারপরও আর কিছু করার নাই। তা যেখান থেকে গম আনছি, গমের বীজ, তো বললো যে ভালো বীজ, কিন্তু যে পরিমাণে গমের বীজ ছিটাইছি এইটুক জমিতে, 30 শতক জমিতে আমি 30 কেজি গম ছিটাইছি, কিন্তু মাগার দেখতে পাচ্ছেন মাঝে মাঝে গম নাই, গম মাইর দিছে। হ্যাঁ, যদি আমি যে 20 কেজির মতো ছিটাইতাম তাহলে কি একটা সর্বনাশ হয়ে যেত। 30 কেজি ছিটানোর পর তারপর ওই দেখেন কি অবস্থা। হ্যাঁ, গম যাক, আল্লাহ ভরসা বাকিটা এখন আল্লাহ যদি দেয় আর কি। দেখতে পাচ্ছেন আমার গমের এই যে অবস্থা, অনেক যে পরিমাণে চালানো কথা, আমি তো বলছি গম অনেক পাতলা হবে। দেখছেন পাখি খেদায়নি দুদিন থেকে, দেখেন কি অবস্থা করছে। এই দেখেন খায়া শেষ করে ফেলাইছে, উকড়ি উকড়ি শেষ করছে। এই দেখেন এখন বাকিটা উপরে।
কিছু করার নেই, এখন খায়া টায়া যেটা থাকে। পাখি এত বজ্জাত। তো কদিন পর কাটা টানা লাগবে, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। খালি গম গাড়লে নয়, পাখি খেদালে নয়, এর কাম আরও আছে। এলাও আছে এক কোমর। তো এই যে এন্দুর গর্ত খুঁড়ছে অলরেডি। এটা এই যে এন্দুর, এ মহা বিপদ এই গম গাড়িয়ে। এখন এন্দুর পাহারা দেওয়া লাগবে, কাটা টানা লাগবে, ভেজাল।
এই স্যার, এইবার এই যে ছাড়ি দেবে। এই যে দেখ।
দিয়ে দিয়ে ছাড়ি দেবে।
বেশ সুন্দর ইচ্ছা।
দুধে
বেশ সুন্দর ইচ্ছা এক চরপড়া বেড়াইছে।
ফালা টালা শেষ নাই ফালা?
গুলে দেখা যায়, ফালা এখানে নাই।
ফালা নাই? ফালা ভাসি আছিল নাকি? হ্যাঁ? এ হইছে। 1 কেজি হইবে? হ্যাঁ?
মাথা খারাপ হয়ে গেল নাকি এর? ওরে পানি এমনি নাচছে।
তাড়াতাড়ি মারো, ভালো করে পানি নেমে সব দেখি।
এই, এই, এই! বলো। কিরে, কি অবস্থা? হ্যাঁ? টাকা তো হয় হ্যাঁ, এখন নয়।
আবার বিপদ হতে পারে। রাসেল, উদ্দেশ্যে শরীফ, উদ্দেশ্যে ইরফান। বিপদ ঘটেনি। গোলরক্ষক অনেক চাপ দিয়েছে। সতীর্থ প্লেয়ার রাফসানকে দিল বল। রাফসান দেখে নিচ্ছেন কাকে দিবেন। লম্বা করে শরীফের উদ্দেশ্যে বাড়িয়েছেন। শরীফ হেড করেছেন। আবার কিন্তু বিপজ্জনক এরিয়ায়। রেফারি বাঁশি। রেফারি কিন্তু বাঁশি। রেফারি শরীফকে সংক্ষিপ্ত, শরীফকে হুঁশিয়ারি করে দিল, শরীফ, এই ধরনের ফাউল করা যাবে না। তোমাকে হুঁশিয়ারি দিলাম, এরপর কিন্তু আমি ইয়েলো কার্ডের পাশাপাশি রেড কার্ড দেবো। শরীফ বলল, ঠিক আছে স্যার, it's okay, কোনো সমস্যা হবে না এরপরে। আবার শরীফ, খুব ভয়ানক খেলোয়াড়। ফরহাদ, ব্যাক ভলি, আক্রমণে মিলন সংঘ, মিলন, দেখা যাক, মিলন কি মিলন ঘটাতে পারবে? বিপদ ঘটেনি। আবার ফরহাদ, চমৎকার একটি সুযোগ তৈরি হয়েছে, বিপদ হতে পারে। না, বল চলে গেল সাইডলাইনের বাইরে।